দর্শক চলুন এখানকার যে চাষি রবি ভাই আছে তার সাথে আমরা একটু কথা বলি। এ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ, আপনার সাথে যাক দেখা হয়ে ভালো হলো। আপনার এই আহ, যে ভিয়েতনাম যে মাল্টা লেবু বাগান, এই বাগানটা কতদিন করা?
এই বছর চারিক হচ্ছে,
বছর চারিক হচ্ছে। আপনার গাছ আহ, লাগানোর পর থেকে কতদিন পরে এই গাছে ফল দেওয়া শুরু করেছে?
বছর খানিক পরেই পরেই মাল চলে আসছে,
মানে পরবর্তী লাগানোর পরবর্তী বছরে গাছে মাল চলে আসছে।
মাল চলে আসছে,
আহ, তাহলে তো আপনি আহ, সেই আহ, দ্বিতীয় বছর থেকে মাল বেচা শু- বিক্রি শুরু করেছেন।
বেচা শুরু করেছে।
এই আহ, ভিয়েতনামের যে মালটা আছে এর বাজার চাহিদা কেমন?
চাহিদা খুব সুন্দর, খুব চাহিদা সুন্দর এবং এত মিষ্টি সুস্বাদু ফল যে দুইটা খালি আর একটু ভাত খাওয়া লাগে না, এত সুন্দর ফল।
খুব চাহিদা। এবং আচ্ছা, এর আহ, বাজার আহ, দর কেমন, আহ, দাম
বাজার চল্লিশ পঞ্চাশ টাকা চলছে কেজি,
কেজি? আহ, এটা আমরা যেভাবে আহ, দেখতে পাচ্ছি দুই থেকে তিনটা লেবুতে কেজি, আহ, এবং অনেক রসালো।
দুটো থেকে তিনটাই কেজি হচ্ছে, দেখতে পাচ্ছেন তো আপনার কেজি হয়ে যাচ্ছে, অনেক রসালো।
হুম। আচ্ছা, এটা যে ওই আমরা দেখতে পাচ্ছি অনেক কাঁচা কালার, মানে সবুজ কালার, এটা আপনি বুঝবেন কি করে যে এটা পাকা?
হুম, এটা পাকা, এই পাছা টিপলে বোঝা যাচ্ছে যে এটা মাল হয়ে গেছে।
মানে যেমন এই নরম হইলে আহ, বোঝা যায়।
এই পাছা দেখেন নরম আছে, বোঝা যাচ্ছে মাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার এই যে তিন বিঘার উপরে কয়টা চারা আছে, মোট কয়টা গাছ আছে?
ঠিক আছে, তিন বিঘার উপরে সঠিক আমার জানা নেই, কারণ বাগানটা আমার ছোট ভাই রিয়াদ খান করছিল তো, ওই জানতো যে কত চারা নিয়ে আসছে, সাড়ে তিনশো, হ্যাঁ সাড়ে তিনশো হবে।
আচ্ছা, মেবি সাড়ে তিনশো হবে, যেহেতু তিন আহ, বিঘা জমি, তিন বিঘা। হ্যাঁ,
আর এই চারাটাও সংগ্রহ করছিল মেহেরপুর থেকে, হ্যাঁ চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। আচ্ছা, এই আপনার হচ্ছে এই চারা কত করে পিস নিয়েছিল?
ওই সময় আমরা কিনছিলাম পঞ্চাশ টাকা পিস কিনছিলাম।
পঞ্চাশ টাকা পিস। বর্তমানে এর আহ, চারা কোথায় পাওয়া যাবে জানা আছে আপনার?
তারা বিভিন্ন নার্সারিতে এখন সংগ্রহ হয়ে গেছে, এখন সব জায়গায় হয়ে গেছে, নার্সারিতে ছড়িয়ে গেছে।
মানে এখনো সব ছড়িয়ে গিয়েছে, তাই না? আচ্ছা।